আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা ঘরে বসে মোবাইল ফোন দিয়ে কথা বলতে পারেন না নেটওয়ার্ক সমস্যার কারণে, এই সমস্যা থেকে কিভাবে উত্তোলন হয়ে আপনারা ঘরে বসেই মোবাইল ফোনে কথা বলতে পারবেন একদম খুব সহজেই, এই টপিকের উপর আজকে আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসছি। আপনারা খুব সহজেই কয়েকটি সেটিংস অন করার মাধ্যমেই একদম ঘরে বসেই আপনি আপনার মোবাইল দিয়ে যে কোনো নাম্বারে কথা বলতে পারেন, ইনকামিং অথবা আউটগোয়িং কল। তার জন্য আপনাদেরকে রুমের বাইরে বা ঘরের বাইরে যেতে হবে না। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এখন মূল ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ভিউয়ার্স, তার জন্য আপনাদের মোবাইল থেকে প্রথমে চলে যেতে হবে সেটিংস অপশনে। আমি আমার মোবাইলের সেটিং অপশনে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি এখন দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি আমার মোবাইলের সেটিংস অপশন। ভিউয়ার্স, এখানে আসার পর আপনাদের এখান থেকে খুঁজে বের করতে হবে কানেকশন অপশনটি কোথায় রয়েছে। আপনাদের মোবাইল ফোন যদি স্যামসাং না হয়, অন্য কোনো কোম্পানির মোবাইল হয়, তাহলে আপনারা খুঁজে নেবেন যে কানেকশন সেটিংস কোথায় রয়েছে, অর্থাৎ কানেকশন অপশনটি কোথায় রয়েছে। আমার মোবাইলটা যেহেতু স্যামসাং, তাই এখানে কানেকশন যে অপশনটি শুরুতেই দেখতে পাচ্ছি। তো আমি কানেকশন এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর এখান থেকে আপনাদেরকে চলে যেতে হবে মোবাইল নেটওয়ার্ক যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশন রয়েছে। তার মধ্যে থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভু লাইট কল সিম ওয়ান, এটা অন রয়েছে। আপনাদেরকে এটাকে অফ করে নিতে হবে। তো আমি এখান থেকে অফ করে দিলাম। ভিউয়ার্স, তারপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক মোড সিম ওয়ান। যেহেতু আমার ফোনে একটি সিম রয়েছে তাই এখানে সিম ওয়ান দেখাচ্ছে। যদি আরও একটি সিম থাকতো তাহলে সিম টু এটাও ক্লিকেবল থাকতো। তো ভিউয়ার্স, তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি নেটওয়ার্ক মোড সিম ওয়ান, এখানে ক্লিক করে আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন L E T three G two G O two connect, এখানে টিক মার্ক রয়েছে। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো থ্রি জি অথবা two G O two connect এখানে আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে সিলেক্ট করলাম।
ভিউয়ার্স, এখানে সিলেক্ট করার পর এখন আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দাগ রয়েছে। আমি এমন একটি জায়গায় রয়েছি যেখানে ইন্টার যেখানে নেটওয়ার্ক একদম খুবই দুর্বল। তো ভিউয়ার্স, এখানে একটা কথা বলে নেই, আপনারা এই সেটিংসটি যদি করেন শুধুমাত্র সিমে কল করতে পারবেন, ইনকামিং অথবা আউটগোয়িং কল। কিন্তু আপনারা যদি চান যে আপনারা ইন্টারনেট ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে আগে যে অপশনটি ছিল ওই অপশনটি সিলেক্ট করে রাখতে হবে। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা চাইলে খুব সহজেই আপনাদের ঘরের ভিতর যদি নেটওয়ার্ক দুর্বল থাকে বা নেটওয়ার্ক ইস্যু হয়, তাহলে এই অপশনটি অন করে খুব সহজেই ঘরে বসেই কথা বলে নিতে পারবেন ইনকামিং অথবা আউটগোয়িং কল। এবং যখন আপনারা ইন্টারনেট ইউজ করবেন তখন আপনারা আগের অপশনটিতেই ফিরে যেতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব অথবা লাইক এবং ফলো করে থাকেন তাহলে thank you so much.